হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে গামলার মা, গামলাকে নিয়ে তো কিছু বলবোই। গামলার মা হচ্ছে তোমার বিশ্ব ঘুরছে, কিন্তু মুখে মুখে, চড়ে চড়ে নয়, মুখে মুখে বিশ্ব ঘুরছে। মানে তার ব্লগে তো দেখাবার কিছুই নেই, ওই ধোয়া কাচা বাসনের র্যাক মাজা ছাড়া। আর এখন তো রান্নাবান্না খেতে দেওয়ার পার্ট তার বৌমাকেই দিয়ে দিয়েছে বা বৌমার হাতেই চলে গেছে। তাই মানুষকে বোকা বানিয়ে বানিয়ে বোকা বানিয়ে বানিয়ে ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি, কুড়ি পঁচিশ দিনের ট্যুর যাচ্ছি, আজকে ঘুরতে যাব, সারাদিন শুধু ঘুরতে যাব ঘুরতে যাব, নাচতে যাব, বেড়াতে যাব, করে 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 রাত্রেবেলা বলে ও মা আমার সোনামনার কাজ পড়ে গেছিলো, কার সঙ্গে আর যাব? কেন কেন বন্ধু নেই? মাঝে মাঝে তো বন্ধু বাইকে করে এসে বাইকে করে ঘুরতে নিয়ে চলে যেতে পারে, কেননা একেবারে তো খুনখুনে বুড়ো বুড়ি হয়ে যায়নি। তাহলে এই বয়স থেকেই এমন হচ্ছে কেন? এই বয়সেই তো বেশি করে ছেলে মেয়ে বড় হয়ে গেছে এখন, মানে কি বলবো, ঝাড়া হাত পা, বড় হয়ে গেছে মানে বুড়ো হয়ে গেছে, যাই হোক ঝাড়া হাত পা। তো এই বয়স থেকে এখনই কেন স্বামীর সঙ্গে ছাড়া ছাড়া ভাব? তো যাই হোক, সেটা আমরা সকলেই জানি। কথা হচ্ছে এই যে মানুষকে বোকা বানানো, কিছু কিছু শর্ট ভিডিও করছিল দেখছিলাম যে মানুষ এমন হয় যে সত্যি কথাটাও মাঝ মিথ্যে হয়ে যায়, মিথ্যে কথাটাও সত্যি হয়ে যায়। এটা এদের চাইতে বেশি ভালো কেউ জানে না, বা কেউ ভালো পারে না এদের থেকে বেশি। তো সেক্ষেত্রে এই যে প্রতিদিন ঘুরতে যাব ঘুরতে যাব, আজকে আবার শুনলাম সমুদ্রে যাব নাচানাচি করতে, সমুদ্রে যাব নাচানাচি করতে। ওফ, না যার সঙ্গে নাচানাচি করার কথা আর সে তো মানে কি বলবো অন্য কারোর সাথে নাচানাচি করছে। এদের এতটুকু লজ্জাবোধ বলে কিছু নেই। হ্যাঁ, এদের লজ্জা বলে কিছু নেই। এত অপমানিত হচ্ছে কমেন্ট বক্সে, এত মানুষ এত কথা বলছে, তারপরেও দিনে মানে এই ধরনের কথা বলতেও লজ্জা করে না। ওদিকে হচ্ছে গামলার কথা বলি, এটা তো গেল গামলার মায়ের কথা। আসলে কি বলতো, গাছ যেমন হয় না ফলও ঠিক তেমনই হয়। নিম গাছে কি কখনো আম ফলে দেখেছো? না আম গাছে কখনো নিম ফলে, মানে নিম ফল হয়। তো সেক্ষেত্রে যে যেমন গাছ তার ফলাফল তো সেরকমই পাওয়া যাবে, ফল সেরকমই হবে। তো সেক্ষেত্রে এই দেখলাম মানে একজন কালকে কমেন্ট করেছে এই গামলার মাকে যে কৃষাণু খুব অসুস্থ। ওইখানে দেখলাম আরেক বন্ধু এসে কমেন্ট করেছে, মানে সে আমারও দর্শক বন্ধু, সে কমেন্ট করেছে কৃষাণু কে? একদম ঠিক এদের অ্যাটিটিউড দেখলে মনে হয় মামের যে কে কে ওই বাচ্চাটা চিনি না তো, কবে কি সম্পর্ক, মানে কবে থেকে কি হলো ব্যাপার, মানে এরকম একটা ব্যাপার। মানে সেরকম দিদার ক্ষেত্রেও দেখি, দেখো একটাই তো নাতি, এবার দিদা ঠাকুমাদের কাছে নাতি একটা থাক বা দশটা থাক, নাতি একটা আলাদা জিনিস। আর নাতি নাতনির সঙ্গে দিদিমা ঠাকুমাদের ভালোবাসাটা একটা অন্য মাত্রায় চলে আর কি, আমরা সবাই জানি সেটা। কিন্তু এদের মধ্যে কোনো হেলদোল নেই। হ্যাঁ, বাচ্চাটা কষ্ট পাচ্ছে, বাচ্চাটা কথা বলছে, বোঝা যাচ্ছে। আর সেইখানেও দিদা তো দূরের কথা, মা তার নিজের শরীর খারাপ নিয়ে বলতে বসেছে। সাত দিন জ্বরে ভুগেছে, সর্দি কাশি সব একসাথে লেগে গিয়েছিল, সেটাতে সামনে ভিডিও শুরুতেই ছ মিনিটের একটা ভিডিও দিয়েছে, ভিডিও শুরুতেই বলছে। তো সেক্ষেত্রে ওই জন্যই বললাম, যেমন গাছ হবে তেমন তার ফল হবে। মানে সেই রকমভাবেই সে শিক্ষা দিয়ে বড় করবে, সেই রকম তার চাল চলন দেখবে। গাছের চাল চলন যেমন, মানে মায়ের চাল চলন যেমন দেখেছে, মায়ের রুচি ব্যবহার যেমন দেখেছে, তেমনই মেয়ে হয়েছে। এক্ষেত্রে মেয়ে ভিডিও শুরুতেই বলছে যে এই তো কালকে এলাম, আর খুব কটা দিন একটা সপ্তাহ আমি ভিডিও করতে পারিনি, দিদির বাড়িতে ছিলাম এক সপ্তাহ, তো সেক্ষেত্রে আমার জ্বর সর্দি কাশি সব হয়েছিল। অনেকে বলছে তোমার ছেলের জন্য মন খারাপ করে না, তুমি কেন ছেলের কথা বলো না? আরে বাবা, কোর্টে বারণ আছে, ও বলেছিল না আমাদের বারণ আছে, কেস ঘুরে যাবে, উল্টো হয়ে যাবে। মানে কে ওকে বুঝিয়েছিল জানি না। ওর যদি মানে মিনিমাম জ্ঞানটুকু থাকতো আর তাহলে এটা এই কথাটা অতীতে বলতো না। তো যাই হোক, এখন বলা বন্ধ করে দিয়েছে। অনেকে আবার বলবে যদি ছেলের কথা বলে তাহলে তো তোমরা বলবে ছেলেকে বেচে খাচ্ছে। অ্যাকচুয়ালি ওর আর কাউকে বেচে খাওয়ার নেই, ও নিজেকেই বেচে দিয়েছে পুরো সোশ্যাল মিডিয়াতে। তাই বেচে আলাদা করে খাওয়ার মতো ওর আর কিছু নেই। তাই ছেলের কথা যদি প্রথম দিন থেকে বলতো বা ছেলের জন্য প্রথম দিন থেকে কান্নাকাটি করতো বা কোনো ইমোশান শেয়ার করতো, তাহলে লোকে এই কথাগুলো কিন্তু বলতো না, বেঁচে খাওয়ার কথাও বলতো না, আর কেন বলছো না কেন বলছো না সেটাও বলতো না, দুতরফের কোনো কথাই বলতো না। কারণ ছেলের প্রতি ওর ফিলিংস সবসময় ওই আরও ছাড়ো ব্যাপার, ছাড়ো ছাড়ো আরও ছাড়ো ব্যাপার। তো নিজের সর্দি কাশি জ্বর হয়েছে সেটাকে ফলাও করে বলছে, নিজের সর্দি কাশি জ্বর কোন জন্মে হয়েছে, মানে ওই দিদির বাড়ি গিয়ে তখন তখন ভিডিও করেনি সেটা বলছে, অথচ ওর ছেলেটা কষ্ট পাচ্ছে। কমেন্ট বক্সে ও যদি ভিডিও নাও দেখে, ও তো বলে ভিডিও দেখি না, ওর কমেন্ট বক্সে কিন্তু লোকে জানিয়ে এসেছে, কমেন্ট তো পড়ে। তো সেক্ষেত্রে মানে লাভ রিয়াক্ট দিক চাই না দিক, রিপ্লাই দিক চাই না দিক, কমেন্ট বক্স ঠিকই অন করে পড়ে। তো সেক্ষেত্রে ও একটাবার এটাও বললো না ছেলের কথা আর কি। তো যাই হোক, এটা ওর মানে কি বলবো, ও নিজেকে নিয়ে সবসময়, আমি এর আগেও ডে ওয়ান থেকে বলে এসেছি, ও নিজেকে নিয়েই সবসময় ব্যস্ত থাকে, নিজের ভালো মন্দ, নিজের স্বার্থ, নিজের সবটুকু নিজের দেখে, এটাই হচ্ছে কথা। কারা যে বলে ও সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে, সবার সাথে মিলেমিশে থাকতে ভালোবাসে, ওই যে বলেছি সবটাই স্বার্থের জন্য। বাচ্চাটার কাছে এখনও ওর কোনো স্বার্থ পড়েনি, বাচ্চাটার কাছে না কোনো স্বার্থ এখনও পড়েনি, তাই জন্য বাচ্চাটার নাম নেয় না। আর এই যে পিসি পিসি দিদি দিদি করছে না, এদের কাছে ওর স্বার্থ আছে। ওই যে থাকছে, ওকে থাকতে হচ্ছে, ঠিক সেই জন্য স্বার্থ। আর যখন বাপের বাড়িতে ছিল ওই মা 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 বাবা দাদা বৌদি করতো, সেখানেও ওর থাকার জন্য দরকার ছিল, স্বার্থ ছিল। তাই বাচ্চাটার কাছে এখনও কোনো স্বার্থ পড়েনি বলে ও বাচ্চাটার নাম নেয় না। যখন কোনো দরকার পড়বে, স্বার্থ পড়বে, তখন কিন্তু বলবে। এটা হচ্ছে কথা। তো নিজের জ্বর সর্দি কষার কাশির কথা বললো, তখন একবারও ভাবলো না যে আমার বাচ্চাটাও কিন্তু কষ্ট পাচ্ছে। তো যাই হোক, ও মানে ছ মিনিটের ভিডিওতে প্রায় চার মিনিট বকে দিল। এবং তারপরে যখন কি বলবো, ওই ওর দিদিকেই আজকে বারবার দেখাচ্ছিল, এমনি ও টাইটেল দিয়েছে দুই বোনে কিভাবে কাটালাম। ওর দিদিকে যখন আমি একটা জিনিস লক্ষ্য করছিলাম, যখন ওর দিদিকে বারবারই দেখাচ্ছিল, দিদি মুখটা ঘুরিয়ে রাখছিল। এর আগে দেখেছি এই দিদি এই দিদি দেখেছি খুব সুন্দর, মানে কি বলবো, ওই নাচা গানা করেছে, যখন সঙ্গীত হ্যানা ত্যানা হয়েছে, আমরা দেখেছি নাচা গানা করেছে, কিভাবে টাকা ঘুরিয়ে দিতে হবে, ওই যে মানে ওই সঙ্গীত যখন হয়েছিল সেই আশীর্বাদ করে না কি করে না, মাথার ওপর দিয়ে টাকা ঘুরিয়ে, ওটাকে কি বলে আমি ঠিক জানি না। তো ওর দিদি কিন্তু দেখিয়ে দিচ্ছিল, ও বলল তুমি আগে যাও তারপরে করব। এরকম অনেক কিছুই কিন্তু এই দিদির সঙ্গে দেখেছি। এর আগে ক্যামেরাতে মুখ দেখিয়েছে, হঠাৎ করে দিদি মুখটা ঘুরিয়ে ফেললো কেন? না আমি বলছি না যে ওর সঙ্গে নেই বা ওর সঙ্গে খারাপ ব্যবহার করছে, আমি সেটা দেখিনি যেহেতু সেটা বলছি না। খেতেও বসেছে একসঙ্গে, কিন্তু ক্যামেরা যতবার মুখের ওপরে ওর মুখের ওপরে ফোকাস করছে, মানে দিদির মুখের ওপরে, দিদি দেখছি মুখটা ঘুরিয়ে রেখেছে। বলছে তুমি ন্যাসপাতি খাচ্ছ, সে মুখ ঘুরিয়েই ঘাড় নাড়ছে। মানুষ তো তাকিয়ে অন্তত উত্তর দেয়। তারপরে যখন বললো এই যে লোটা নিয়ে যাচ্ছি ওই আলু টিকিয়া আর গোলগাপ্পার জল আনতে, ইমলি ইমলি আর পুদিনা দিয়ে জল আনতে যাচ্ছি, তখনও দেখলাম দিদি যেই ক্যামেরাটা মুখের উপরে পড়লো মুখটা শট করে সরিয়ে দিল, ঘুরিয়ে নিল মুখটা। ওর সঙ্গেই বসে আছে কিন্তু ক্যামেরায় কেন আসতে চাইছে না। আর যাই হোক, জানি না কারণ জানি না, কিন্তু এটুকু বুঝতে পারছি, এটুকু দেখতে পাচ্ছি যে দিদি ওর ক্যামেরার আড়াল থেকে নিজের মুখটা সরিয়ে নিচ্ছে। তবে একটা জিনিস খুব ভালো লাগলো, এই যে ওর দিদি খুব সিম্পল, একদম সাজগোজ নেই, কোনো মেকআপ নেই, কিছু নেই, কিন্তু কত সুন্দর, মানে বেশ সুন্দর দেখতে। দিদি যখন মানে ওর চাইতে বড়, তো সেক্ষেত্রে বেশ সুন্দর সব দিক থেকে, ফিগার বলো, ফেস কাটিং বলো, সব দিক থেকে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর একে যে কারা ওই টিনু সুন্দরী বলে ভাই জানি না। তো যাই হোক, ও নিজের মুখে পিম্পলস বেরিয়েছে এবং নিজেই বলছে হ্যাঁ মুখ চোখের কী অবস্থা হয়েছে, নিজেই বলছে। তো সেক্ষেত্রে ও নিজেকে নিয়ে ব্যতিব্যস্ত। ওর কি বলবো ওই ভ্রু প্যালাক করা হয়নি, ও প্যালাক বলে তো, তো ওখানেও একজন ওর ভুলটা ঠিক ধরিয়ে দিয়েছে যে ভ্রু প্লাক বলতে হয়, প্ল্যাক নয়। তো যাই হোক, এ ও নিজেকে নিয়ে ব্যস্ত, নিজেকে বারবার ওই ক্যামেরাতে দেখছে, মানে ক্যামেরার লেন্সে দেখছে আর বলছে এটা হয়েছে, পিম্পলস বেরিয়েছে, গোটা বেরিয়েছে, এই হয়েছে, মুখ চোখের কি অবস্থা।
অ্যাকচুয়ালি ও যে ভালো নেই সেটা ওর শারীরিক এবং মানসিক কন্ডিশন দেখলেই বোঝা যায়। কখনো মানুষ এভাবে ভালো থাকতে পারে না। কি জানি মানুষ অনেকে বলে ও খুব ভালো আছে, উন্নতিতে আছে, মানে উন্নতি করেছে আর কি, অনেক ভালো আছে, হ্যাপি আছে, এভাবেই ঘুরে ঘুরে জীবন কাটাও, এটা খুব আনন্দের জীবন। জানি না কেন, কিন্তু কোথাও যেন মনে হয় না ও সত্যিই মানসিক কষ্টে আছে। যেটুকু আমাদের সামনে এসে ভিডিও করছে সবটাই ফেক, ফেক। মানে দর্শকদেরকে তো বলার মতো ওর কিছু নেই। ও এমন কিছু কাজ করেছে এই বিগত দু বছরে, অবশ্যই ভুল করেছে, কিন্তু তারপরেও না ও নিজে কোথাও একটা হয়তো লজ্জাবোধ হয় সবটা খুলে বলতে। তাই সেই জন্য কিন্তু যদি ও সত্যিই সবটা খুলে বলতো যে হ্যাঁ আমি দোষ করেছি, অন্যায় করেছি বা আমি ভালোভাবে থাকতে চাই, হয়তো ওকে নিয়ে কন্ট্রোভার্সিটাই বন্ধ হয়ে যেত। কিন্তু ও সেই প্রথম দিনের অ্যাটিটিউড নিয়ে এখনও চলে। কিন্তু ভেতরে যে ও মানে কি বলবো, ওকে কুড়ে কুড়ে খাচ্ছে ওর বিবেকটা, সেটা পরিষ্কার কিন্তু বোঝা যায়। যাই হোক, এবারে কথা হচ্ছে ওর ওই দিদির কথা যেটা বলছিলাম। দিদি দেখলাম একসঙ্গে খেতে বসেছে, একসঙ্গে দুপুরটা কাটালো, একসঙ্গে গোলগাপ্পা খেলো। কিন্তু প্রশ্ন হচ্ছে যে দিদি হচ্ছে তোমার মুখ ঘুরিয়ে ঘুরিয়ে রাখছে। আচ্ছা, এই জিজুর সাথে কি বেশি মাখামাখি করে ফেলেছিল? এই জিজু, যেই জিজু বলছিল, জিজু জিজু করছিল, সেই জিজুর সাথেই কি বেশি মাখামাখি করে ফেলেছিল বলেই দিদি আর সেভাবে মুখ দেখাচ্ছে না? জানি না, বলতে পারবো না কারণটা কি। তবে তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, যখনই যখনই দিদির মুখের ওপরে ক্যামেরা ফেলেছে, দিদি কিন্তু মুখ ঘুরিয়ে নিয়েছে। দিদিকে কোনো প্রশ্ন করেছে গামলা, দিদি কিন্তু মুখ ঘুরিয়ে উত্তর দিয়েছে, কিন্তু কেন সেটা জানি না। তো যাই হোক, ওর ঘোরা কবে শেষ হবে আমরা জানি না। এর মধ্যে শরীর খারাপ, মানে জ্বর, সর্দি, কাশি এগুলো ও ভোগ করেছে, ওদিক থেকে ওর ছেলেরও লেগেছে। আর আজকে এই কথাটা কেন বললো, সাত দিন পর জ্বর ভালো হয়ে যা গেছে তারপরে এসে এই কথাটা কেন বললো, তার কারণ ওর ছেলে যে অসুস্থ সেটা খুব ভালো করেই জানে। মানুষকে এটা বোঝাতে চাইলো, দেখো আমাদের কত আত্মার টান, আমারও এদিকে হয়েছে, আমার ছেলেরও হয়েছে। কারণ আমরা খুব ভালো করেই জানি ওর ছেলের ঠান্ডার ধাত আছে, আর সেটা ওরও আছে বলেই কিন্তু হয়। হ্যাঁ, একদম সত্যি কথা, ও ওর মাতৃত্বকে অস্বীকার করতে পারে, ওর বাচ্চাকে দূরে সরিয়ে রাখতে পারে, কিন্তু নারীর যোগসূত্র যেটা, রক্তের যোগসূত্র, সেটা কিন্তু কেউই আমরা অস্বীকার করতে পারি না। তো সেক্ষেত্রে মা ছেলে একসঙ্গে অসুস্থ হতেই পারে। ও কিন্তু আজকে এতদিন পর সুস্থ হয়ে যাওয়ার পর এসে বলছে যে আমি সাত দিন জ্বরে ভুগেছিলাম। সেটা কিন্তু অনেক আগে, ও যখন সেই ছোটো জিজুর সঙ্গে ঘুরতে গিয়েছিল, যখন সেই ফালুদা টালুদাগুলো খেলো, তখন বললো কদিন জ্বরে ভুগেছিলাম তো এখন ঠিক আছি তাই জন্য খাচ্ছি। মানে তারও আগে কিন্তু জ্বর হয়েছিল। সেটা আজকে কেন এসে বললো, কারণ ওর ছেলে অসুস্থ এবং সেটা নিয়ে অনেক দর্শক বন্ধুরা একটু চিন্তিত, বাচ্চাটা কষ্ট পাচ্ছে বলে হসপিটালে ভর্তি ছিল। ও কিন্তু সেইটা বোঝাবার জন্য কোথাও না কোথাও সেইটা যে আমার ছেলেও অসুস্থ হয়েছে, আমিও অসুস্থ, ওই নারীর টান, আমাদের আমরা একই আছি, এইটা এরকম টাইপের একটা কিছু বোঝাবার জন্য আজকে এতদিন পর এসে বলল। মানে যেই সময় অসুস্থ হয়েছিল, সর্দি কাশি নাক টানা, ওর কাশি খক খক, আমরা কিন্তু শুনতে পাইনি। ভালো হয়ে যাওয়ার পর আমরা কতগুলো ভিডিও পেয়েছি, তারপরেও ভিডিও পেলাম আজকে, এবং সেখানে এসে আজকে এই কথা বলছে। এই কথা বলার কিন্তু ওই ওইটাই হচ্ছে কারণ। আর এরপরে তো আর ভিডিও নিয়ে কিছু বলার নেই, কারণ ওই তো এক কাশি এক ঢোল, ওকে প্রত্যেকে একটাই কথা লিখে যাচ্ছে, এটা কিসের ব্লগিং হচ্ছে, এটা কি হচ্ছে, এই ভিডিও ভালো লাগছে না, যবে থেকে তুমি ওখানে গেছো ভিডিও ভালো হচ্ছে না, এই ধরনের নানান রকম কথা ওকে বলে যাচ্ছে। কিন্তু ও কোনো রকম যে ভিডিওর মধ্যে একটা উন্নতি আনবো, ভালো করে ব্লগ করব, সেসব করব, ওটার ওর মানে সেই ইচ্ছেটাই আর নেই। একজন বলেছে তোমার দ্বারা আর ব্লগ হবে না, বরং তুমি দুটো লোকের বাড়ি রান্নার কাজ করো, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওটাও পারবে না, ওটাও ওর দ্বারা সম্ভব নয়। আমরা দেখেছি ফ্ল্যাটে যখন ছিল না, রান্না যখন যত যতদিন ফোকলা ছিল ফোকলা রান্নাবান্না করেছে, ও শুধু ক্যামেরার জন্য কয়েক সেকেন্ড খুন্তি নেড়েছে, কারণ ফোকলা নিজেই বলেছে। আর যখন ফোকলা ওর ফ্ল্যাট থেকে চলে গেল তখন কি হলো না, ওর হয় বাবা খাবার করে দিয়ে গেছে, ওর মা খাবার পাঠিয়েছে, আর না হলেও অনলাইনে কয়েকদিন কিনে খেয়েছে। তাই রান্না বান্না নিজের জন্যই যে ফুটিয়ে খেতে পারে না, কিনে খাবার নিয়ে চলে আসতো। ওই রাত্রেবেলা আমরা দেখেছি ফ্ল্যাটে থাকতে, ওই চাউমিন নিয়ে আসলো, ওই চপ, ভেজিটেবিল চপ নিয়ে আসলো, ওই খেয়েই রাত কেটে গেল। সে কিনা লোকের বাড়ি গিয়ে রান্নার কাজ করবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওর দ্বারা কিচ্ছু সম্ভব নয়। যে ভেতর থেকে একটা চাহিদা, আর্জ, সেটাই কিন্তু ওর মধ্যে নেই। হচ্ছে, হবে, চলছে, চলবে, এরম একটা ব্যাপার। ও জানে আমি এখন ছোট্ট বাচ্চা মেয়ে, সবে এই টপাস করে পৃথিবীতে পড়েছি, এখন আমার অনেক সময় আছে হাতে ভবিষ্যৎ গোছানোর জন্য, চলুক না এইভাবে জীবনটা, ও এটাই কিন্তু ভেবে রেখেছে। কিন্তু আজকালকার ছেলেমেয়েরা কত স্মার্ট, মানে একদম মানে কি বলবো, তারা মাধ্যমিক দেওয়ার পর থেকে কী নিয়ে পড়বো, কী নিয়ে পড়াশুনো করবো, হয়তো বা তারও আগে থেকে কী নিয়ে পড়াশুনো করব, এটা ওটা সেটা ভাবনা চিন্তা, কীভাবে নিজের কেরিয়ার গড়বো, এটা নিয়েই কেউ পড়াশোনাটাকেই কন্টিনিউ করে, কেউ বিভিন্ন লাইন নিয়ে পড়ে, কিছু না কিছু করে। যারা মানে একদম নিম্নবিত্ত পরিবার থেকে আছে তারা কিছু হাতের কাজ শেখে, কিছু ট্রেনিং নেয়, মানে কিভাবে নিজের ভবিষ্যৎটাকে আমি সুনিশ্চিত করব সেই চেষ্টা করে। আর ও হচ্ছে আমি সবে মাত্র জন্ম হয়েছি, আর চলো না আমি এখন অনেক সময়, অঢেল সময়, আস্তে আস্তে আমি আমার ভবিষ্যৎ গোছাবো। এত মানুষ ওকে এখনও পর্যন্ত সুপরামর্শ দিয়ে যায়, ওর কপালটা সত্যিই ভালো। এত কিছু করার পরেও মানুষ ওর পাশে আছে, ওকে সুপরামর্শ দিচ্ছে, কিন্তু কে শোনে, চোরা না শোনে ধর্মের কাহিনী, এই হচ্ছে ব্যাপার।
তো যাই হোক, ওখানে মাকেও অনেকে অনেক কথা বলছে, বাচ্চাকে মানে তোমার মেয়েকে নিয়ে আসো, এই করো সেই করো। মা বলে আমি ঘুরবো নাচবো, ও মা গো সমুদ্রে গিয়ে নাচানাচি করবো। বাবা সত্যি এরা এদের পক্ষেই সম্ভব, কি ন্যাস্টি ফ্যামিলি ভাবা যায় না, এদের পক্ষেই সম্ভব। যেন দুনিয়া রসাতলে যাক, আমার নামে লোকে যা খুশি বলুক, আমি যা হয়ে যাক, কিন্তু ভাই আমি আমার আমার কর্মটি করে যাব, ওতেই আমার আনন্দ, ওতেই আমার সুখ, ওতেই আমার শান্তি, এটাই হচ্ছে ব্যাপার। পয়সাটি দিনের শেষে ওই অ্যাকাউন্ট মানে অ্যাডসেন্স অ্যাকাউন্টে ঢুকলেই হলো, এরম একটা ব্যাপার। যাই ভিডিও করি না কেন, যাই বলি না কেন, নাচতে যাব, মানে কি বলবো আর কিছু বলার নেই। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ওই তোমার গামলার ভিডিওর তো এন্ডিংও বলে কিছু নেই, পেঁয়াজ কেটে রেখেছে, ব্যাস পেঁয়াজি ভাজবো, পেঁয়াজি ভাজবো বলে মোমো খেলো, মোমো খেলে পেঁয়াজি কী করে ভাজলো না ভাজলো কিছুই দেখালো না, ভিডিও স্টপ, শেষ হয়ে গেল। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর অবশ্যই ভিডিওটা হাইপ করে দিও। তোমাদের এক একটা হাইপ আমাকে এক একজন মানুষের কাছে পৌঁছে দেবে। প্লিজ সঙ্গে থাকো। টাটা।